বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি মজার রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো চিকেন গাজরের কালোজাম। এটা বানাতে খুবই সহজেই বানাতে পারবেন আর অল্প কিছু জিনিস লাগবে, খেতে কিন্তু অনেক মজা। আর ইফতার শেষে তো আমরা নানান রকমের চপ খাই, আর এই চপটা কিন্তু আমার কাছে জাস্ট কালো জামটা খুবই ভালো লাগে। যাই হোক, আমি এখানে এক পিস চিকেন নিয়ে সেটাকে গোলমরিচে সিদ্ধ করে কাঁটা চামচে ছাড়িয়ে নিয়েছি। দুটা গাজর গ্রেট করে নিয়েছিলাম, সেই গাজরগুলো এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি রকম পেঁয়াজ কুচি, আর দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ এরকম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব চিকেন পাউডার। যদি আপনার হাতের কাছে চিকেন পাউডার না থাকে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা। তারপরে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। যদি একটু ঝুরঝুরো টাইপের হয় তাহলে একটু পানি নিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমারটা যেহেতু নরম হয়ে যাচ্ছে, তবুও আমি একটু চিপে চিপে পানি বের করার পর হালকা একটু পানি দিয়ে ডোটাকে এভাবে তৈরি করে নেবেন, ব্যাস হয়ে যাবে। তারপরে হাতের মধ্যে এরকম করে ওই কালো জাম মিষ্টির মতো করে এরকম একটা শেপ দিয়ে নেবেন। আমি এর জন্য এটাই এর জন্য নাম দিয়েছি কালো জাম, কারণ এটাকে একটু ভেজে এটাকে একটু কালো টাইপের করে ফেলবো, তাই চিকেন গাজরের কালো জাম। একটি একটি করে আমি সবগুলো বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে সবগুলো আমি বানাবো। আর ভিতরে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে, কারণ এগুলো একদম পাতলা পাতলা করা কাটা জিনিস, যেহেতু গ্রেট করা গাজর আর মাংসটাও যেহেতু সিদ্ধ করা, তার বেশি সময় লাগবে না ভাজতে। জাস্ট এক দুই তিন মিনিটের মতো অল্প একটু জালে এটাকে ভেজে নিতে হবে। নো মানে মিডিয়াম থেকে আরও কম রেখে জালে এটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে হয়ে যাবে। আমি সবগুলো বানিয়ে নিলাম। আমি কড়াই আগে তেল পরিমাণ মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি একটি একটি করে ছেড়ে দিচ্ছি। যেহেতু অনেকক্ষণ ধরে রেখেছি তেলটা একটু গরম, আমি চুলা বন্ধ করে দিয়েছি। যখন একটু ওটার মানে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তখন আমি চুলা জালটা দিয়ে দেবো, নাহলে এটা পুড়ে যাবে। তার জন্যে বলছি যে এটাকে মিডিয়াম আঁচ থেকে আরও কমে রেখে তারপরে এটাকে সুন্দর করে ভাজতে হবে। আর আমি একটু পর পর এপাশ ওপাশ করে দিচ্ছি, যাতে ভিতরের তেলটা ঢুকে ভালো করে ভিতরটা কুক করতে পারে। ঝটপট একটা আইটেম।
আর একটি কথা, এত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আসি এবং ভিডিও করি আপনাদের জন্য। আপনারা আসলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন যাতে মানুষ দেখতে পায় আর দেখে যেন আমার রান্নাঘরে এসে সবাই আমার রান্নাগুলো দেখতে পারে। আসলে একজন শিখলে দশজন শেখা যাকে বলা হয়। অবশ্যই সবাই শেয়ার করবেন এবং কেমন হয়েছে লাইক কমেন্ট করবেন। যারা এখনও ফেসবুকে ফলো দেননি অবশ্যই ফলো দেবেন, আর ইউটিউবে যারা এখনও দেননি তার পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে যাবেন। যাই হোক, ঠিক এই দেখেন কেন কালো জাম বলেছিলাম, এইরকম একটা যখন কালারটা চলে আসবে ঠিক তখনই এগুলো উঠাইতে হবে। এটা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্ট। এখন এটাকে আমি তুলে নেব। এখন গরম গরম যে কোনো সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি মেয়োনিজের সাথে টমেটো সস মিক্স করে সসটাকে রেখে দিয়েছি। আপনি চাইলে শুধু টমেটো সস দিয়েও খেতে পারেন, মেয়োনিজ দিয়েও খেতে পারেন। হয়ে গেল আমার চিকেন গাজরের কালোজাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।